এলডিসি গ্র্যাজুয়েশন যেটা ক্যাবিনেটে ডিসাইড হয়েছে, যেটা আমরা চাচ্ছিলাম যে একটু ডেফার করা হোক, কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে যে they will go ahead. 2 নম্বর হচ্ছিল ইউএস ট্যারিফ যেটা এসছে, গ্লোবালি একটা ইফেক্ট করেছে, আমাদের উপর করছে। আর একটা হচ্ছিল ভেরি রিসেন্টলি ইন্ডিয়া আমাদের ট্রান্সশিপমেন্টটা বন্ধ করে দিয়েছে। এইখানে আমাদের যেটা করতে হবে, we'll have to position ourself যাতে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি। এলডিসি গ্র্যাজুয়েশন হওয়াতে আমাদের অনেক সুবিধাগুলি চলে যাবে, সেটা কীভাবে আমরা ম্যানেজ করতে পারি, বিশেষ করে আমাদের cost of doing the business আপনার কমাতে হবে এবং পুরা ফিসক্যাল পলিসি কিন্তু আপনাকে সেইভাবে তৈরি করতে হবে। যদি যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশনটাকে মিট আপ করতে পারি, ইউএস ট্যারিফ যেটা হয়েছে সেটার উপরে আমরা কাজ করতে পারি। কারণ হচ্ছিল আপনারা হয়তো জানেন যে ইউএসটিআর একটা রিপোর্ট ছেপেছিল এই কিছুদিন আগে, সেখানে বলা ছিল যে অনেকগুলি প্রতিবন্ধকতা কথা হয়েছে, barrier to export to Bangla, মানে টু বাংলাদেশ। সেখানে বলা আছে যে আপনার নন ট্যারিফ ব্যারিয়ার অনেক এবং তার কোনো ট্রান্সপারেন্সি নেই। তারপরে পাবলিক প্রকিউরমেন্টের মধ্যে যথেষ্ট গণ্ডগোল রয়েছে, করাপশন রয়েছে। এখন হোলিস্টিক্যালি কিন্তু জিনিসটা গভর্নমেন্টকে করতে হবে যাতে আমরা চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করতে পারি। কেন প্রাইভেট সেক্টর কিন্তু তার রোল প্লে করে যাচ্ছে, তারা চ্যালেঞ্জ মিট আপ করছে, নিজেকে অ্যাডজাস্ট করছে, কিন্তু সরকারকে কিন্তু প্রোঅ্যাক্টিভ হতে হবে। আপনার আমলাতান্ত্রিক জটিলতা থেকে আরম্ভ করে যে সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে সেগুলি কিন্তু কমিয়ে আনতে হবে। যদি না আনা যায় তাহলে কিন্তু আমরা এই কম্পিটিশনে টিকে থাকতে পারবো না।